আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইজ আমি ম্যাচের মধ্যে মিলে নামি, মিলে নামার পর গাইজ এখানে কিংফিশার পাই। কিংফিশার পাওয়ার পর গাইজ এখানে একটা প্লেয়ারকে নক দেই, বডি বডি শট দেয়, মানে নক করে দেই। নক করে দেওয়ার পর গাইজ এটা কিন্তু কনফার্ম করি। কনফার্ম করার পর গাইজ এখানে একটা মারতে লই, পিছন থেকে আমার টিমমেট আসে, আমি ভাবছিলাম প্লেয়ার আসে। তারপর গাইজ আমি এদিকে যাইতে নেই, এদিকে কিন্তু লুট বক্স থেকে গাইজ একটা গান উঠাই, গান উঠাইতে উঠাইতে কিন্তু আমাকে কিন্তু পিছন থেকে মেরে দেয়। আমি ডাউনলোড হইতে না হইতে খেয়াল করে দেখলাম যে আমার সাথে যারা দুইটা টিমমেট ছিল ওরাও হয়ে যায় ডাউনলোড। এখানে কিন্তু শেষ নাই গাইজ, আমরা মরার পরে আমাদের যে লাস্ট টিমমেট বাইচা ছিল সে ছিল জুন পোষা, সে কিন্তু আমাদেরকে রিভাইভ না দেয় আমাদের সাথে মজা, মানে আমাদেরকে দেয় লল।
আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
অনেক হাতে পা ধরার পরে সে আমাদেরকে রিভাইভ দিতে রাজি হয়, তবে একটা শর্তে। আর শর্তটা ছিল হলে আমাদেরকে রিভাইভ দেওয়ার পরে আমাদের প্রত্যেকের করতে হবে একটা করে স্কোয়াড কিল, মানে একটা স্কোয়াড আমাদেরকে প্রত্যেকের মারতে হবে।
बड़े खतरनाक लोग हैं।
ম্যাচে পরে কি হয়েছিল সেটা দেখার জন্য আপনাদেরকে অবশ্যই দেখতে হবে ফুল ভিডিও। আর চলো গাইজ স্টার্ট করে দিই মূল ভিডিও, আর দেখা যাক কি হয়েছিল আমাদের সাথে, পেরেছিলাম কি ফুল স্কোয়াড মারতে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
চলে আসলাম আমরা মূল ভিডিওতে। আর ভিডিওর শুরুতে একটা কথা বলতে চাই, তো গাইজ আমার ভিডিওটা যারা দেখতেছো তো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবো এবং কমেন্ট করে বলবা ভিডিও কেমন হয়েছে, এবং সাবস্ক্রাইব করতে বলবা না অবশ্যই। তো গাইজ আমরা নেমে করে ফেলি এক কিল, কিল হওয়ার সাথে সাথে কিন্তু আমরাও নিজেও হয়ে যায় কিল, আর আমি কিল হওয়ার সাথে সাথে দেখি আমার টিমের সবাই হয়ে যায় কিল। এখানে দেখা গেছে আমাদের টিমের সবাই হয়ে যায় মারা। তো এখানে লাস্ট আমাদের জুন পুশার যে ছিল সে আমাদেরকে নিয়ে মজা, তো লল দেওয়ার পরে শেষ পর্যন্ত আমরা হাতে পায়ে ধরার পরে সে কিন্তু রাজি হয় আমাদেরকে রিভাইভ দেওয়ার জন্য। আর সে আমাদেরকে বলে যে আমি তোমাদেরকে রিভাইভ দেবো একটাই শর্তে, যে তোমাদেরকে ফুল স্কোয়াড মারতে হবে। আর সেই উদ্দেশ্যে আমাকে রিভাইভ দেওয়ার সাথে সাথে আমি চলে যাই অবজার্ভে। এবার আমি তাকে বলি দেখো আমি তোমাকে ফুল স্কোয়াড মাইরা দিব, তবে আমি অবশ্যই আগে শুরুতে লুট করে নিব। তো এই কারণে আমি লুট করার উদ্দেশ্যে আমি যাই অবজার্ভে। আমরা কিন্তু গেছি অবজার্ভে, মানে আমি অবজার্ভে নামি, নামার পর আমি আমার পছন্দের মতো করে লুট করে নিই, যেহেতু এখানে কোনো প্লেয়ার ছিল না তাই আমি আরামসে এখানে লুট করে নিই। তো গেস আপনারা যারা ফ্রি ফায়ার খেলেন, মানে যারা গেমটা খেলেন, আপনার লেভেল কত অবশ্যই কমেন্ট করতে বলবা না, এবং আপনি বর্তমানে হিরোইকে মানে র্যাঙ্ক স্কোরে কিসে আছেন অবশ্যই কমেন্ট করতে বলবা না। তো গাইস আমি এখান থেকে কিন্তু ভেন্ডিং মেশিন থেকে একটা এম ফোর কিনে নিই, সাথে সাইলেন্সার কিনে নিই। সাইলেন্সার কিনে চলে যাই হলো গাইস এদিকে এই লঞ্চ প্যাডের দিকে। তো এখানে গাইস পেয়ে যায় এমপি ফোরটি। তো গাইস এখান থেকে আমরা চলে যাই হলো কি ডাইরেক্ট পচনিকের ওই পাশে মানুষ, কারণ গাইস আমাদেরকে করতে হবে ফুল স্কোয়াড কিল, যার কারণে আমরা চলে আসি এইদিকে।
সিস্টেম পাহাড় দেंगे।
সিস্টেম উল্টে দেওয়ার জন্য আমরা চলে আসি হলো পচিনিকের এদিকে। আসতে দিকে একটা চান্দু ওইদিকে তাক করে মারতেছে, আর আমি তাকে করে দিই ডাউন ডাউনলোড করে দেয়, তাকে করে দেয় আপলোড। এই প্লেয়ারটাকে আপলোড করার পরে আমি বুঝতে পারি যে নিচে আছে আরও প্লেয়ার, যার কারণে ওই প্লেয়ারগুলোকে আপলোড করার উদ্দেশ্যে আমি এখানে কিন্তু আবার নক করে দিই আরেকটাকে। এখানে তো কিন্তু আমার গাইস অলরেডি কিন্তু দুটা কিল হয়ে গেছে। তো আমার রিভাইভ করার পরে আমার টিমে যেটা চ্যালেঞ্জ দিয়েছে সেটা হলো কি চারটা কিল করা, মানে একটা স্কোয়াড মারা। তো এখানে কিন্তু আমি অলরেডি দুটাকে মেরে দিয়েছি। তো লাস্ট এখানে একটা প্লেয়ার কিন্তু কোনো রকম বাইচা গেছে, তো আর একটা প্লেয়ারকে আমাকে এখানে কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিছে, যার কারণে আমি হেল্প করে দিই। এখানে তো গাইস দেখো সব কিছু মাইরা দিতেছে আমাকে মারার জন্য। তো গাইস এখানে কিন্তু তিন নম্বর প্লেয়ারটাকে নক করে দিই। তো এখানে কিন্তু অলরেডি গাইস আমাদের তিনটা কিল হয়ে গেছে গাইস।
শরীর একটা ভাব আইছে না।
শরীরের পুরোপুরি ভাব নিয়ে আমরা আমাদের চার নম্বর কিল করার উদ্দেশ্যে আবার করি ফায়ার। আর এখানে কিন্তু গাইস হেডশট দিয়ে নক। ডাউনলোড করার সাথে সাথে কিন্তু এটাকে করে দেয় আপলোড। আপলোড করার পরে আমি এদিকে সরে আসি, আমি আমার টিমমেটকে বলে দেখো আমি কিন্তু অলরেডি চার কিল করে ফেলছি। তো আমার এই কথার জবাবে সে আমাকে যেটা বলে সেটা আমি অবশ্যই কমেন্টে দিয়ে দেবো, আপনার কমেন্ট চেক করলে পেয়ে যাবেন যে আমাকে সে কি বলে। প্লেয়ারগুলোকে মারছে, এই প্লেয়ারগুলোর মারার প্রতিশোধ নিতে চলে আসে তাদের বড় ভাই। এখানে কিন্তু তাদের বড় ভাই আসে আমাকে মেরে প্রতিশোধ নেওয়ার জন্য, আর এসে কিন্তু নিজে হয়ে যায় প্রতিশোধ। এটাকে ডাউনলোড করে আপলোড দেওয়ার আগে আগে মানে আপলোড দেওয়ার সাথে সাথে এটার প্রতিশোধ নেওয়ার জন্য এটার ছোট ভাই কিন্তু আবার চলে আসে, এসে কিন্তু নিজে হয়ে যায় প্রতিশোধের শিকার। ছোট ভাইকে ডাউনলোড দিয়ে আপলোড করতে করতে বড় ভাই প্রতিশোধ নেওয়ার জন্য চলে আসে আবার, এসে কিন্তু নিজে হয়ে যায় প্রতিশোধের শিকার আবার।
মুরব্বি মুরব্বি।
এই প্লেয়ারটাকে আপলোড করার পর জয় বাংলা করতে করতে মানে আমি পরে আমার কাছে দিকে এসএমজি নাই, যার কারণে আমি লুট বক্স থেকে নিয়ে নিই এসএমজি। এসএমজি নেওয়ার দেখি ওর যে বড় ভাইকে আগে মারছিলাম সে কিন্তু আবার চলে আসে আমাকে প্রতিশোধ নেওয়ার জন্য, আমাকে মারার জন্য। আর এবার কিন্তু সে গাঞ্জা টান্ডা মদ খাই আসে যে আমাকে মারতে হবে, তো এখানে মাতালের মধ্যে চলে আসে আর আমাকে কিন্তু বারোটা বাজাই দিছে হেলথের। তো যাই হোক গাইজ, আমাদেরকে তো তার মারতে হবে।
Nice.
একটা জিনিস কি খেয়াল করছে গাইজ, এই প্লেয়ারগুলো মানে এই যে একটা স্কোয়াডের প্লেয়ার, ওরা খালি বারবার রিভাইভ হয়ে আমাকে মারার জন্য আইতেছিল এই জায়গায়, মানে চার পাঁচবার ওরা শুধু আসছে আমাকে মারার জন্য, আর যতবার আসছে অতবার কিন্তু মারা খাইছে। তো গাইজ এখানে কিন্তু নিচে অলরেডি আরো একটা স্কোয়াড আছে যারা কিনা আমাদের সাথে ফাইট করতেছিল। তো এখানে দেখো গাইজ, এখানে আমি ওকে মারতে গিয়ে কিন্তু এখানে দেখো ওকে আমি মারতে লই, মারতে যাওয়ার পর গাইজ এখানে আমি মানে ওয়াল ফালাইতে দেরি হয়ে যায়, যার কারণে আমি হয়ে যায় নক। আর কিন্তু ওয়ালটা কিন্তু পড়ছে, তারপর আমি নক হয়েছি। এখানে দেখো আমার কিপটা এনিমি, মানে আমি যে একটা ওয়াল মারছি ওইটা তো আসছে, কিন্তু ওই যে এই পাশে আমি আবার নক হয়েছি, ও কিন্তু চাইলে আরেকটা ওয়াল মারতে পারে, কিন্তু ও কিন্তু ওয়াল মারে না। তার যাই হোক কোনো কোনোভাবে আমি আবার মানে কোনো রকম রিভাইভ হয়ে যায়। তো রিভাইভ হওয়ার পরে গাইজ কি হয়েছে এটা দেখো, আমি গাইজ একটু সরে এসে এই গাছের পিছনে চলে আসে, আর এদিকে আসতে আমার টিমমেট যেটা ছিল সে কিন্তু ডান পাশে এদিকে পলে দিয়েছিল। তো এখানে ডান পাশে একটা প্লেয়ারকে আমি ফুল ড্যামেজ দিয়েছি। দেখো গাইজ আমার টিমমেট একটা এটাকে একটা গুলি মারলে মরে যায়, কিন্তু ও কিন্তু পলে দিয়েছিল। আর পিছনে গেছে একটা প্লেয়ার নামে, সেও নক আমিও নক হই।
আই সালা গুয়া মারা সারা।
তারপর গাইজ এখানে যে প্লেয়ারটাকে আমি নক দিছি এই প্লেয়ারটার টিমমেট এসে এই প্লেয়ারটাকে রিভাইভ দেয়। রিভাইভ করার পর গাইজ আমাকে কিন্তু লল দেয়, লল দেওয়ার পরে কিন্তু গাইজ এখানে কনফার্ম করে। তো গাইজ তারপরে আমি বুঝতে পারলাম এই স্কোয়াডটা যে আছে এই স্কোয়াডটা ওই স্কোয়াডটাই যে স্কোয়াডটা আমাকে বারবার মারার চেষ্টা করতেছিল এবং আমাকে চেষ্টা করার পরে মরে। তো যাই হোক, যার পরে আমি এখানে কিন্তু মারা যায়। মারা যাওয়ার পরে গাইজ আমার টিমের যে জোন পুশার ছিল সে কিন্তু যে আমাকে রিভাইভ করতে, আমাদের জোন পুশার এখানে কিন্তু রিম নাম ব্লেজে এসে আমাদেরকে রিভাইভ করে, আর আমরা রিভাইভ হয়ে কিন্তু আমি হ্যাঙ্গারে হ্যাঙ্গারে এই ঘরের ভিতরে ঢুকতে দিকে একটা প্লেয়ার আমার সামনে, আর এটাকে আমি গড়িয়ে মেরে দিই হেডশট। প্লেয়ারটাকে ডাউনলোড করার পর সাথে সাথে করে দিই লোড। তারপর গাইজ এখানে আমার ঘরের ভিতরে একটা প্লেয়ার আসে, যে প্লেয়ারটাকে আমি ড্যামেজ দিই, কিন্তু সে আমাকে বেশি ড্যামেজ দেওয়ার কারণে আমি ঘর থেকে বেরিয়ে আসি। বেরিয়ে আসার পরে কিন্তু গাইজ আমি এখানে ছোটো এই রুমে ঢুকি, রুমে ঢুকে পরে গাইজ সে আমাকে রাশ দেয়, রাশ দেওয়ার গাইজ আমাকে মারে, গাইজ কোনো হেডশট না লাগে সে মরে না। আর এখানে কিন্তু আমাকে আবার মেরে দেয়। মরার পরে গাইজ খেয়াল করে দেখলাম যে আমাদের যে জুন পুশার আছে, আমাদের জুন পুশারও মারা গেছে।
लाइफ खराब हो गया।
তো লাস্ট জোনে এসে আমাদের জুন বসা মারা গেছিলো, যার কারণে আমাদেরকে আর রিভাইভ করতে পারেনি, আমরা আর রিভাইভ হয় নাই। তো এখানে আমাদের লাস্ট প্লেয়ারটা ছিল যার নাম ছিল রুবেল। তো সে কিন্তু তারও কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, যদি আপনারা চান N N B gaming S R zero নাইনকে search করবেন এবং পেয়ে যাবেন। তাকে একটু সাপোর্ট করে দিন আপনারা দেখতেছেন। আর অবশ্যই ভিডিওতে লাইক করতে বলবেন না এবং করতে বলবেন না। এবং ওই জায়গাটা আপনাদের কেমন লাগছে যেখানে একটা প্লেয়ার বারবার নামতেছিল আমার জন্য। তো গাইজ আজকের ম্যাচটা এই পর্যন্তই। আর অবশ্যই ভিডিওতে লাইক করতে বলবো না এবং কমেন্ট করতে বলবো না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর নিজের খেয়াল রাখবা এবং বাসা সবার খেয়াল রাখবা। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।